গুড মর্নিং বন্ধুরা, আরও একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। এখন চা করলাম। আজকে ভীষণ ইচ্ছে করছিল দুধ চা খেতে, তাই যেমন ইচ্ছা তেমনই খাওয়া। এখন দুপুরে ভাতটাও চাপিয়ে দিলাম। রান্না করব আজকে স্পেশাল কাঁকড়ার টক। অনেকে না এই কাঁকড়াকে curry খায় আলু দিয়ে, বা এমনি কাঁকড়া কারিও খায়। আমি কাঁকড়া কাটতে পারি না, ভয় লাগে দাঁড়গুলো দেখলে। আমার হাজব্যান্ড কেটে দিয়েছিল। আমার ছেলে মেয়ে অতটা পছন্দ করে না, ওদের জন্য সবজি মাছ করব। ফ্যাসা মাছ কিছুটা ভেজে নিলাম। হাজব্যান্ড সকালবেলা পান্তা ভাত খেতে বসছিল, তাই মাছ ভাজা দিলাম। কাঁকড়ার টক করবো, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তেল দিয়ে আর কাঁকড়ার দাঁড়গুলো আগে লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে তেঁতুলের মাঠটা দিয়ে জল দেব, একটু হলুদের গুঁড়ো দেবো। আর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম কাঁকড়াতে, ফুটে ছেড়ে দিলাম। ফুটে গেলেই কাঁকড়ার টক একেবারে রেডি। আজকে দুপুরে রান্না করেছি আলু ভাজা, বেগুন ভাজা, বাটা মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপির ঘন্ট, কাঁকড়ার টক। এখন খেতে বসছি। যে চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।